আসসালামু আলাইকুম guys, welcome to my new vlogs. আজকে নতুন একটি ব্লগস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি রাশেদ। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে অ্যালোভেরা গাছ থেকে সহজে চারা সংগ্রহ করতে হয় এবং অ্যালোভেরা গাছ কিভাবে দ্রুত বৃদ্ধি করতে হয়। সো অ্যালোভেরা অ্যালোভেরা গাছের বিভিন্ন গুণাগুণ এবং অ্যালোভেরা গাছ রোপণ করার সময় সেখানে কি কি ব্যবহার করতে হয় সেটা এই ভিডিওতে আমি আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন। গাইস, এ হলো আমার অ্যালোভেরা গাছ। আমি ভিডিওর শুরুতে বলেছিলাম কিভাবে আপনি অ্যালোভেরা অ্যালোভেরা গাছের একটি অ্যালোভেরা গাছ থেকে সহজে চারা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা আমার এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেক অ্যালোভেরা গাছের চারা, এখানে অনেক অ্যালোভেরা গাছ। তো আমার এই অ্যালোভেরা গাছের মধ্যে অনেক চারা গজিয়েছে। তো এটা এগুলা নতুন আমি রোপণ করেছি আবার। সো আমি বাজার থেকে এখানে মাত্র দুইটা গাছ কিনে আনছিলাম, একটা বিশ টাকা করে। তো সেখান থেকে আজ আমার এই অ্যালোভেরা গাছগুলা, এই যে আমার অ্যালোভেরা গাছগুলা দেখতে পাচ্ছেন, এই অ্যালোভেরা গাছগুলা শুধু মাত্র দুইটা আমি অ্যালোভেরা গাছ কিনে আনছিলাম। তো এখান থেকে আমার এতগুলো অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছগুলা আপনি কিভাবে যত্ন নেবেন এবং এই অ্যালোভেরা গাছে বৃদ্ধি কিভাবে করেন এ বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাই। প্রথমে একটি অ্যালোভেরা গাছ আপনারা বাজার থেকে কিনে আনবেন। অ্যালোভেরা গাছ কিনে আনার পর সেটা রোপণ করার জন্য একটি, মনে করেন একটি প্লাস্টিকের পট হতে পারে, অথবা কোনো বালতি হতে পারে, অথবা কোনো পলি ব্যাগ হতে পারে। সো এরকম কোন একটি পাত্র আপনারা নেবেন। এরপর এখানে ওই পাত্রের মধ্যে যেন পানি না জাগে সেরকম কিছু ব্যবস্থা করে দেবেন, যেন সেখানে পানি না জন্মায়।
এরপর যে কাজটি সেটা হলো আপনাকে অ্যালোভেরা গাছ রোপণ করার জন্য আপনাকে মাটি মাটি মিক্স করতে হবে। মাটির সাথে আপনাকে লাগবে গোবর সার, গোবর সার লাগবে। যেমন আমি এখানে অনেক গোবর সার রাখছিলাম, সো এগুলো এক্সপায়ার রয়ে গেছে, তাই আমি এখানে এখানে অনেক গোবর সার দিছি। সো যেগুলা গোবরের মানে কি একদম পাউডারের মতো গুঁড়া গুঁড়া, ওই গোবর সারগুলা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। একদম কাঁচা গোবর আপনারা অ্যালোভেরা গাছে গুঁড়ায় দিবেন না, তাহলে অ্যালোভেরা গাছে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা আছে। সো যাই বলছিলাম, মাটির সাথে আপনারা মাটির তিন ভাগের এক ভাগ আপনারা ওই গোবর সার মিক্স করবেন। এর সাথে আপনারা মিক্স করতে পারেন যেমন চা পাতা, এর সাথে মিক্স করতে পারেন আপনারা কলার খোসা এবং যেমন বিভিন্ন ধরনের ফ্রুটস রয়েছে, ওই কমলা রয়েছে, এবং এরপর এরকম আরও বিভিন্ন ফ্রুটস জাতীয় জিনিসের খোসা আপনারা এখানে একদম কুচি কুচি করে মাটির মধ্যে মিক্স মিক্স করে দিবেন। মিক্স করার পর হালকা করে আপনারা পানি দিবেন, যেন মাটিটা একদম জোর জোরে হয়ে যায়। এরপর আপনারা সেখানে অ্যালোভেরা গাছটি রোপণ করে দিবেন। সো অ্যালোভেরা গাছ রোপণ করার আগে আরেকটা কথা বলেনি, সেটা হলো আপনি একটা যে পট নেবেন, যেমন এই যে আমার একটা পট দেখতে পাচ্ছেন, ঠিক এই পটটা আপনি পুরাটাই মাটি দিয়ে ভর্তি করবেন না। কেন সেটা বলতেছি, যখন আপনি এই পুরা পট মাটি দিয়ে ভর্তি করে ফেলবেন, তখন গাছ রোপণ করার পর যখন এই গাছটি বৃদ্ধি পাবে তখন ওই গাছটা উপরের দিকে উঠতে থাকবে। সো এটা আপনি আর ওখানে মাটি ভরাট করতে পারবেন না। তো এই কারণে আপনি একটি কাজ করতে পারেন, যেমন আমার মতো একটি পট নেবেন। এই পটের মধ্যে দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত আপনি জায়গা খালি রেখে দিবেন। তারপর চারাটি রোপণ করবেন। চারাটি রোপণ করার পর আপনি পুরা মাটি একদম ভিজিয়ে এর মধ্যে ফুলফিল করে দিবেন। পুরা মাটি একদম ভিজিয়ে দিবেন, ভিজিয়ে দিয়ে রেখে দিবেন। এই আপনার কাজ সম্পূর্ণ শেষ, অ্যালোভেরা গাছ রোপণ করা শেষ। এরপর আপনার যে কাজ সেটা হলো, যতক্ষণ পর্যন্ত পানি পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে আর পানি ইউজ করবেন না। ওখানে যখন হালকা করে পানি শুকিয়ে উঠবে তখন আপনি এখানে আবার পানি স্প্রে করবেন। এর আগে আপনি আর পানি স্প্রে করবেন না। যদি আপনি বেশি পানি স্প্রে করেন তাহলে গাছ অ্যালোভেরা গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো বিষয়টা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। তারপর আরেকটা বিষয় হলো, যখন দেখবেন ঠিক আপনি দুই তিন দিন পর পর নতুন গাছটি রোপণ করার তিন দিন পর পর আপনারা অ্যালোভেরা গাছটিতে পানি দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আপনারা কন্টিনিউ করতে থাকবেন। পনেরো থেকে বিশ দিন পর আপনারা অ্যালোভেরা গাছটি কার্যকারিতা আপনারা দেখতে পাবেন। এটা মানে আগে থেকে একটু দেখবেন একটু সুন্দর মোটা তরতাজা হয়েছে। ঠিক এক মাসের মাথায় আপনারা গাছ থেকে চারা পাবেন। ঠিক এক মাসের মাথায় আপনারা গাছ থেকে চারা পাবেন। সো যখন গাছ থেকে চারা বের হবে তখন এটা বেশি নাড়াচাড়া করবেন না, এর ফলে গাছ গাছের গোড়াটা ছিঁড়ে যেতে পারে। অ্যালোভেরা গাছ এমন একটি গাছ, এখানে আপনি এটা যদি ধরেন তাহলে এটা মানে কি একদম ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো সেটা যেভাবে আছে ওইভাবে থাকবে। কোনো বিষয়ে জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানান এবং এইরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much.